খুব মারতে মন চাইছে তাই না? But no chance, no chance. In fact আমি তো ভুলেই গিয়েছিলাম তোর বাবা মাকে কিভাবে হত্যা করেছিলাম। তুই তো দেখিসনি, দেখেছে তোর ভাই হীরা। খুব নির্মম ভাবে তোর বাবা মাকে খুন করেছে। ঠিক এইভাবে পিস্তল ঠেকিয়ে গুলি করেছিলাম।
Zafar!
Stop! Go, go back. Jafar Joardar মৃত্যুর হাতিয়ার। একবার ভেবে দেখ, একবার। আমাদের হত্যা করে কি তোর পক্ষে পসিবল? No, never. এই ডেভিড ডলারকে মারতে হলে তোকে বারবার জন্ম নিতে হবে, কারণ সত্যিকারের বীর পুরুষ আমি। ইয়েস,
বীর পুরুষ। যে কেউ নিজেকে বীর পুরুষ ভাবতে পারে, কিন্তু এটা কারো বংশের দেয়া উপাধি নয়, আর চাইলেই কেউ তা পায় না। সেটা রক্তে থাকা চাই, রক্তে। জাফর জোয়ারদার হিরো একা আসবে জেনে শতজনকে পাহারায় বসিয়ে নিজেকে বীর পুরুষ দাবি করতে তো লজ্জা করছে না? তাই তোদেরকে দশ মিনিট সময় দিলাম, বিনা অস্ত্রে হাত পা ব্যবহার করে আমাকে মেরে ফেল। একা কিংবা একসাথে সবাই মিলে আসিস, আমি কাউকে একটা টোকাও দেব না। যদি না পারিস তাহলে এগারো মিনিট থেকে আমি মার শুরু করব। জন প্রতি একটাই মারব, দ্বিতীয়টি নয়। আমার বাবার কসম, সাহস থাকলে আয়।
নিজের হাতে কাউকে খুন করে নিয়ে অনেক দিন হল। মানুষ বলর অস্ত্র বল না চললে অকেজো হয়ে যায়। তাই আজ তোর উপর দিয়ে চালাবো। তার আগে আমার লোকদের সাথে তুই একটু প্র্যাকটিস করে নে। Boys, get him!
Heroes time. Start.